আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তা দুই হাত উজাড় করে এই ব্যক্তিটাকে সব কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন। যদিও বিশ্বকাপটা তিনি ছুঁয়ে দেখেছেন, বিশ্বকাপ দলে থেকেছেন, কিন্তু ক্যাপ্টেন হিসেবে একজন অধিনায়কের যে স্বপ্নটা বুকের ভেতরে যে লালন পালন করে থাকে, যখন একজন ক্রিকেটার প্রথম খেলা করতে শেখে তখন তার বুকে যে স্বপ্নটা থাকে একদিন সে বিশ্বকাপ জিতবে, এরপর যখন সে ক্যাপ্টেন হয় তখন সেই স্বপ্নটা আরও বড় হয়। রোহিত শর্মার কথা বলছি, তার সব পাওয়ার ভেতরে একটাই মনে হয় না পাওয়া, সেটা হলো ক্যাপ্টেন হিসাবে বিশ্বকাপটা ভারতের এনে দেওয়া। সেটার জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ পেয়েছেন রোহিত শর্মা এবং সেই সুযোগের সামনেই দাঁড়িয়ে আছেন, মাত্র এক পা দূরে দাঁড়িয়ে সেই সুযোগের অপেক্ষায়। 50 ওভারের বিশ্বকাপটা প্রায় হাতছাড়া হয়ে গেল। দেশের মাটিতে বিশ্বকাপ ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ফাইট দেওয়ার মতো ক্যাপাসিটি হয়নি। পুরো টুর্নামেন্ট জুড়েই যেখানে টিম india ছিল দুর্দান্ত, সেই জায়গায় ফাইনালে এসে তাদের যেন কি হয়ে গেল, কি যেন একটা ভূত চেপে গেল। রোহিত শর্মার সেই স্বাদটা আর পূরণ হলো না। একটা প্লেয়ার চিন্তা করেন, t20 খেলছে 158টা ম্যাচ এ পর্যন্ত, যেখানে 32-এর উপরে তার গড়, যেখানে আমাদের Bangladesh এর odi ব্যাটসম্যানেরই 32-এর উপরে গড় কয়জন ব্যাটসম্যানের আছে আমার জানা নেই, হয়তো হাতে গোনা 5-6 জন থাকতে পারে। রানিং যারা আছে এর ভেতরে হয়তো 3-4 জনের থাকতে পারে, এর বেশি থাকার কথা নয়। স্ট্রাইক রেট 140-এর উপরে। এই লোকটা আসলে কি দেয়নি ভারতকে, কি করেননি তিনি ভারতের জন্য। এবং ফ্র্যাঞ্চাইজি লিগের কথা যদি ধরি, মুম্বাই ইন্ডিয়ান্স যা করেছে আমার কাছে মনে হয়েছে একটা বোকামিপূর্ণ সিদ্ধান্ত, হার্দিকের উপরে ক্যাপ্টেন্সিটা দেওয়া, সেটা না দিয়ে যদি রোহিত শর্মার উপরে দিতেন তাহলে পারা হয়তো রেজাল্ট অন্য কিছু হতে পারতো, কারণ আইপিএল অনেকবার তিনি শিরোপা এনে দিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সকে। যাই হোক, সেটা আইপিএলের ব্যাপার। আমি আসলে মনে প্রাণে চাইছি টিম india বিশ্বকাপটা জিতুক, অন্ততপক্ষে রোহিত শর্মা বিশ্বকাপটা জিতুক। অ্যাজ লাইক বিরাট কোহলি, রোহিত শর্মা দুজনের জন্যই কিন্তু প্রায় শেষের দিকে ক্রিকেটটা ছাড়ার সময় এসে গেছে। 37 বছর বয়স রোহিত শর্মার, সেই দিক দিয়ে আসলে এর পরের বিশ্বকাপে রোহিতকে দেখা যাবে কিনা ক্যাপ্টেন হিসাবে সেইটাও একটা বড় প্রশ্ন। এবং সাউথ আফ্রিকা আসলে যেই প্রতিপক্ষ ভারতের, আমার কাছে মনে হয় অন্ততপক্ষে বিশ্বকাপের এই বিশ্বকাপে ফাইনালের জন্য সবথেকে সহজ প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। যদি তাদের বোলিং লাইন আপকে একটু খেলে দিতে পারে টিম india, তারা যেভাবে ব্যাটিংটা করছে তাতে করে আমার মনে হয় রোহিত শর্মার স্বপ্নটা অপূরণ এবার আর থাকবে না। সৃষ্টিকর্তা আসলে কি লিখে রেখেছেন সেটা তো জানা নেই, তবে যে লোকটাকে সৃষ্টিকর্তা এত কিছু দিয়েছেন, যেমন ফুটবলের লিওনেল মেসি, মেসির কথা বলতে হয়, বারবার বলতে হয়, জানি গত বিশ্বকাপের কথা আপনারা সকলেই জানেন, সেই সৌদি আরবের কাছে হারার পর সেইখান থেকে লিওনেল মেসি যে অপূর্ণতাটা ছিল সৃষ্টিকর্তা তাকে সম্পূর্ণটা দিয়ে দিয়েছেন। সিমিলার কাজটা কি এবার রোহিত শর্মার দিকেও যাবে? সৃষ্টিকর্তা কি একটু তার দিকে নমনীয় হবেন? কাপটা কি রোহিত শর্মার হাতে উঠবে? সব কিছুর উত্তর পাওয়া যাবে আগামীকাল রাত 8:30টায়।
যখন সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে রোহিতের দল, রোহিতের নেতৃত্বে দুর্দান্তভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সিনিয়র জুনিয়র যেসব প্লেয়ার আছেন, বিশেষ করে বিরাট কোহলি। চিন্তা করেন, আমাদের দেশে tamim sakib এক দলে খেলেন না, শর্ত দেন তারা, কিন্তু রোহিত এবং বিরাটের দুজনার সম্পর্কটা সত্যি মানে কি বলবো, যখন তারা ব্যাটিংয়ে নামেন ওপেন করতে চমৎকার লাগে, খুব ভালো লাগে দেখতে যে দুইটা সিনিয়র প্লেয়ার, কোনো হিংসা নেই, ভেদাভেদ নেই, মানে একটা অদ্ভুতপূর্ণ দৃশ্য। চিন্তা করি যে আমাদের দেশের প্লেয়াররা অল্প একটু ভালো করলেই যেন তাদের ভিতর অহংকার চলে আসে, কিন্তু ভারতীয় যারা আছেন, বিশেষ করে রোহিত শর্মা, বিরাট কোহলি, অনেক বড় মাপের মানুষ, এর থেকে বোঝা যায় সৃষ্টিকর্তা কি লিওনেল মেসির মতো রোহিত শর্মারও সব ইচ্ছা পূরণ করবেন, সেটাই দেখার বিষয়। মনে প্রাণে চাইছি, আপনি কি চাইছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।